কি ময়লাটা হইছে গাছগুলো, ওই আমার পাট গাছগুলো একদম ওইটাই পারতেছে না, কি বলে জমিটা আগাছা দিয়ে বইরা গেছে। এই কোন শালারা,
আপনি শালা না, শালা না, আপনার শিক্ষিত বউ।
তুমি আগে কইবা না? এইমাত্র তো আমি দিছিলাম জোরে, তোমার মাথাটা তো দুই ভাগ হয়ে যেত। আচ্ছা, এই রোদের মধ্যে তুমি এনে আইতে গেলে কেন? তোমার চামড়াটা কালো হয়ে যাবো না?
না, এ কোনো উপায় আছে? তুমি এই রোদের মধ্যে কাম করতে পারবে আর আমি আইতে পারবো না?
আরে আইবা, ছায়া পড়লে তারপর আইবা, এছাড়া আইবা না, নাইলে আমার বউটা কালো হয়ে যাবো না।
ওইসে থাক, আপনার এত ঢং করা লাগবো না। আমি কালো হইলে কি আপনি আর আমারে ভালোবাসবেন না?
এটা কোনো কথা কইলা? তুমি এরকম একটা শিক্ষিত সুন্দর মাইয়া হইয়া যদি আমারে ভালোবাসতে পারো, আমার মতো একটা মূর্খ কামলারে, আর আমি একটা কামলা হইয়া আমার এরকম সুন্দর একটা বউরে ভালোবাসবো না, এটা কখনো হয় কও? তুমি কালা হইলেও আমার গলার মালা, তুমি ধলা হইলেও আমার গলার মালা, তুমি তো আমার গলার মালা।
ওইসে এখন এত কথা না কয়ে লন, আপনার লেগে খাওন লই আইছি, খাইতে হইব তো।
হো হো হো, তাড়াতাড়ি চলো, যে রৌদ্র পড়ছে তোমার চামড়া আবার কালা হয়ে যাবো না, তাড়াতাড়ি আসো। আল্লাহ রে আল্লাহ, হেই এই ঠাডা পড়া রৌদ্রের মধ্যে একদিন না কইছি তোমারে জমিতে আইবা না।
আপনি একলা একলা কষ্ট করে কাম করেন, আপনার একটু যত্ন আত্তি করা লাগে না? এই লেগে তো আপনার খাওন লই আইছি।
জামাইর লিগে পিড়িতে একটা উতলে পড়তেছে। কষ্ট করি, এটা আবার কয় তুমি কষ্ট করো না? হেই আমি কষ্ট করি করি, এত তোমার চিন্তা করতে হইব না।
শোনেন, একটা কথা কইতে চাইছিলাম আপনারে, কথাটা কওয়া ঠিক হইব কিনা বুঝতেছি না।
আমার একটা কথা কইতে চাইতেছো, এগুলো আবার কেমনে কবা এটা বুঝতেছো না। এই তোমার যত কথা আছে প্যাটের ভিতরে সব তো জামাইয়ের কাছে বমি করে করে কবা।
আচ্ছা শোনেন, কইতে চাইছিলাম কি, আপনি তো আমার মেলা ভালোবাসেন, আমি আপনার বউ, আমি যদি আপনার কাছে একটা আবদার করি, আপনি কি আমার আবদারটা পূরণ করবেন?
এই বোকা ভাইয়া, তুমি আমার বউ, তুমি একটা আবদার কেন, তুমি তো 10টা আবদার করবা। তাড়াতাড়ি কর, তুমি একটা না 10টা আবদার করো তো।
শোনেন জামাই, আপনি কিন্তু রাগ হইয়েন না। আমি চাইছিলাম কি, ঢাকা শহরে যাই একটা চাকরি বাকরির ব্যবস্থা করি। ঢাকা শহরে মেলা চাকরি পাওয়া যায়, আর যারা পড়ালেখা করে এখন তো চাকরির কোনো অভাবই নেই। এখন দেন আমি যেহেতু পড়ালেখা করছি, শিক্ষিত হয়েছি, আমি যদি ঘরে বইয়া থাকি আপনার এরকম কষ্ট হইব। হ্যাঁ সে ভালো না যে আমি চাকরি করি, আপনিও একটা কাম করলেন, দুইজনে মিলে সংসারটা কিন্তু খুব ভালোভাবে চলবে। আপনি কি আমার চাকরি করতে দিবেন? কি হইলো, আপনি চুপ করে রইছেন কে? আচ্ছা বুঝছি, আপনি আসলে চান না আমি চাকরি বাকরি করি। আমার বাপে যেমন আমার স্বপ্নটা একদম পাড়া দিয়ে মাইরা লাইছে, আর আপনি তো আমার জামাই, আপনার কি এমন দায় পড়ছে আমার চাকরি বাকরি করানোর লেগে? ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি যেটা কইবেন আমি ওইটাই মাথা পাইতে নিব।
আরে আমার বোকা বউটা, এই তুমি সারা জীবন পড়ালেখা করছো, স্বপ্ন দেখছো, এত কষ্ট করছো পড়ালেখা করার লিগা, আর তুমি একটা স্বপ্ন দেখছো, সেই স্বপ্নটা আমি পূরণ হইতে দেবো না, এটা কখনো হয়? কিন্তু আমি তো চিন্তা করতেছি তুমি আমার ছাইরা সেই ঢাকায় চলে যাবা, এটাই আসলে খারাপ লাগতেছে। আচ্ছা, তোমার এই স্বপ্ন পূরণের লিগে আমার কি কি করতে হবে কত?
আরে আপনি কি কোন, আপনার সাইডে যামু কে? আপনি আমার একটা মাত্র জামাই, আপনার সাইডে আমি ঢাকা শহরে একলা একলা যামু? আমি তো আপনারে লইয়াই যামু, আপনার আমি থুয়ে যাবো না। আর একটা কথা কই, এখন তো আমরা দুইজন, ভবিষ্যতে কি আমাকে আরো দুইজন হইব না? তখন তো চারজন হয়ে যাবো। আর চারজন হইলে তো আমাকে ইনকাম আদি আরো বাড়ানো লাগবো, টাকা পয়সা বেশি লাগবো। আমার বাপ মা হিসেবে পোলাপানের উপরে একটা দায়িত্ব আছে না, আমাকে একটা সুন্দর ভবিষ্যৎ লাগবে না? আপনি কোন?
হ্যাঁ, তুমি তো ঠিকই কইছো, আমরা তো এখন দুইজন, ভবিষ্যতে তো আমরা চারজন হবো। আমাকে পোলাপানের তো একটা ভবিষ্যৎ আছে, এটা চিন্তা করো তো। তুমি আমি দুইজনে চাকরি করতেছি, ভালো জায়গায় থাকতেছি, খাইতেছি, একটা ভালো ফ্ল্যাটে আমাকে পোলাপান একটা ভালো স্কুলে পড়তেছে। হ্যাঁ, কি সুন্দর স্বপ্ন। তুমিও আছো, আমিও আছি, তুমিও চাকরি করো, আমিও চাকরি করি, খালি টাকা আর টাকা, শান্তি আর শান্তি। আচ্ছা বউ কত, এই স্বপ্ন পূরণ করতে হলে আমার আর কি কি করা লাগবে দেখো।
আচ্ছা শোনেন, আপনার আমি কই, আমি ওই যে একটু আগে আমার একটা বান্ধবীর কথা কইলাম না, ব্যাংকে চাকরি করে, তো কইছে বান্ধবী তুই খালি ঢাকা শহর আয় একবার, আমি তোরে ব্যাংকে চাকরি লইয়া দিমু। আর চাকরি লইয়া দিলে বলে ভালো একটা বেতনও পামু, বুঝছেন? এক মাস তো আর আমি কোনো বেতন পামু না, এক মাস চলতে তো টাকা পয়সা লাগবো তাই না? আর আমরা খামু, একটা বাসা লমু, থাকমু, ঘুরমু। এখন ধরেন আমি হিসাব করে দেখলাম এক মাসে 50,000 টাকা আমাকে হয়ে যাইব। আর বোঝেনি তো ঢাকা শহর কে কারে এরম সুবিধা দেয়, চাকরি জানা লয়ে দিব, ওখানে আবার 2 লাখ টাকা ঘুষ দেয়া লাগবো। তাহলে সব মিলে আপনার হইলো 2.5 লাখ টাকা। 2.5 লাখ টাকা যদি ম্যানেজ করতে পারেন কোনোভাবে, চাকরি তাহলে আমার একদম হয়ে গেছে।
কি কব, 2.5 লাখ টাকা লাগবো? এই 2.5 লাখ টাকা আমি এখন কোথা থেকে ম্যানেজ করবো?
আরে আপনি তো চিন্তা করতেছেন কে, 2.5 লাখ টাকা আপনি কোনো না কোনো ভাবে ম্যানেজ করে আমারে দেন। আমি যেখানে চাকরি পাবো ওখানে আমার বেতন অনেক, ওই বেতন দিয়ে 2-3 মাসের মধ্যে আপনার সব লেনদেন আমরা একদম শোধ করে ফেলাইতে পারবো।
আচ্ছা তাহলে একটা কাজ করি, তুমিও যেহেতু যাবা আমিও যেহেতু যাবো, এই বাড়ির ভিটাটাই খেলাম কি, আমাকে তো আছে খালি বাড়ির ভিটাটাই, এই ভিটাটা বেচে দিই, এই ভিটাটা বেচছে যে টাকা পাবো, এই টাকা নিয়ে ঢাকা শহরে যাবো।
আপনি সত্যি কইতাছেন আপনি আমার ঢাকা যাইতে দিবেন?
সত্যি কইতাছি আমার লক্ষ্মী বউ। হ্যাঁ
আচ্ছা এবার ভাত খান।
জারিফ ভাই, ভূমি অফিস দিয়ে তো বাড়িটা আপনার নামে লিখে দিলাম, এখন আমার টাকা দেন, আমার টাকা লাগবে।
তুমিও না মালেক, আমার একদম বিপদে ফেলাই দিছো। চাইলে কি টাকা পাওয়া যায়? তবুও বাসা থেকে কাঁচায় কুচায় 1 লাখ টাকার মতো পাইছি।
এখন বাকি টাকা কালকে ব্যাংকে গিয়া ব্যাংক থেকে তুইলাই না পরে তোমারে দিতে হবে। আর তুমিও হুট কইরা এসে এমন ভাবে আমারে ধরলা যে ভাই জমিটা বেচতেই হইব, টাকাটা দরকার, আমিও আর তোমার মানা করতে পারলাম না। আচ্ছা মালিক, কিন্তু একটা কথা কও তো, আমি যতদূর জানি তিন কুলে তো তোমার ভিটা মাটি এই একটা ছাড়া আর কিছুই নাই, তা এই ভিটা মাটিটা যে আমার কাছে বেচা দিতেছো, তুমি যাইবা কই, থাকবা কই?
কেন ঢাকা যাবো?
ঢাকা যাইবা? তোমার তো ঢাকা শহরে আত্মীয় স্বজন বলতে কেউই নাই, তুমি ঢাকায় গিয়া করবা কি? এই সত্যি কইরা কও তো, তুমি কি কোনো দালাল টালালের খপ্পরে পড়ছো নাকি যে ঢাকায় যাইবা এরপরে সুরত কইরা বিদেশে তোমার লয়ে যাইবো?
আরে জারিফ আপনি কি কন, আমি দালালের খপ্পরে পড়ুম কেন? আমি তো পড়ছি আমার বউর খপ্পরে। শোনেন, আমাকে এলাকার মধ্যে আমার বউর মতো উচ্চ শিক্ষায় শিক্ষিত আর কারো বউ আছে? একমাত্র আমার বউই এই এলাকায় উচ্চ শিক্ষায় শিক্ষিত। আমার বউ ঢাকা শহরে একটা ব্যাংকে চাকরি পেয়েছে। আমার বউ কইছে ঢাকায় নিয়ে গিয়া হ্যাঁ তো ব্যাংকে চাকরি করবোই, আমারও একটা চাকরি দেবো, আমরা দুজন মিলে সুখে শান্তিতে সংসার করবো, টাকাই টাকা, খালি সুখ আর শান্তি।
এবার আমি বুঝতে পারতাছি তোমার মতো সরল সোজা মানুষের দুর্বলতার সুযোগ নিয়া তোমার বউ ইচ্ছা মতো তোমার মাথার উপরে কাঁঠাল ভেঙে খাইতেছে, তাই না? তোমার বউয়ের এই বদবুদ্ধিতেই তাইলে এই ভিটা বেচার চিন্তা মাথায় ভূত চাপছে।
জারিফ ভাই মুখ সামলায় কথা কন, আপনার কাছে বাড়ি বেশি, কিন্তু আপনার কাছে আমি আমার মান সম্মান বেশি নাই। আমি জলজন্ত মানুষটা খাড়ায় থাকতে আপনি আমার বোন নামে, আমি জীবিত অবস্থায় আপনি আমার বোন নামে আজে বাজে কথা কইতেছেন, আমার বোন নামে বদনাম করতেছেন, আপনার এত বড় সাহস! দেন জারিফ ভাই, আপনি আমার টাকা দেন, আমি যাবো, আমার টাকা লাগবো।
শোনো শোনো মালিক, এরকম বহু বউ আইসে গেছে দেখছি, এখনো সময় আছে, বউরে মাথায় উঠাও না, মাথায় উঠাইলে পরে দেখবা বান্দরের মতো মাথায় উঠে নাচবো আর নামাইতে পারবা না। এরকম ভাবে সারা গরুর মতো সাইরা দিও না বউরে।
জারিফ ভাই মাথাটা গরম করে না, আপনি আমার টাকা দেন।
এই যে লও 1 লাখ টাকা আনছি, এটা রাখো।
এই এখন তো 1 লাখ দিলেন না, বাকি টাকা কখন দিবেন এটা কোন?
আরে তুমি কি বুঝো না Bangla কথা কই? বাকি টাকা কালকে তোমার ব্যাংক থেকে উঠে আমি তোমার দিয়ামু। আর শোনো, আমি তো এখনই তোমার বাড়ির মধ্যে উঠে যাইতেছি না, তাই না? যে কয়েকদিন আমি না উঠি বাইরে ঠিক মতো পাহারা দিয়া রাখো।
আচ্ছা ঠিক আছে, কালকে আমার টাকা দিয়ে দিয়েন।
বউরে মাথায় তুলছে, পরে বুঝবো মজাটা যখন বাসায়।
বউ এখন একটা অটো নিব, একটা অটো নিয়া দুইজনে মিলে সোজা বাস স্ট্যান্ড, সোজা বাস স্ট্যান্ডে যাইয়া তোমার আর আমার দুইজনে লেগে দুইটা টিকিট কাটবো, টিকিট কাটতে বাসে উঠতে পাবো সোজা ঢাকা। এরপর ঢাকা শহর যাইয়া দুজনে একটা পাক না মেললে ঘুরবো আর উড়বো।
আরে আপনি কি কইতাছেন? ঢাকা তো আমি একলা যাইতাছি, আপনি তো যাইবেন না, আপনি কই যাইবেন শুধু শুধু কম দেহি?
তুমি একলা যাবো মানে? এই তুমি না আমারে কইছিলা যে তুমি আর আমি দুইজনে মিললে ঢাকা যাবো, তুমি একটা চাকরি করবা, আমার একটা চাকরি দিবা, দুইজনে মিলে আরামে আসে দিন কাটাবো, তাহলে এখন আবার তুমি একলা যাবো মানে?
আরে আপনি এত বোকা কেন কন দেহি? আমার যে বান্ধবী আমার চাকরির ব্যবস্থা করে দিছে না, ও কইছে যে চাকরি পাওয়ার এক মাস আগে হচ্ছে আমাকে ব্যাংক থেকে ট্রেনিং করাইবো। ব্যাংক যেহেতু আমাকে ট্রেনিং করাইবো, আমাকে তো রাখবো কোয়ার্টারে। কোয়ার্টারে তোর বেড়া মানুষ কই অ্যালাউ করবো না। না আপনি কই থাকবেন? কারণ আপনার যদি এখন আমি লইয়াও যাই, আপনি আবার একটা আলাদা বাসা লইবেন, হ্যাঁ আবার খরচ, আমি থাকবো এক জায়গায়, আপনি থাকবেন এক জায়গায়, এত ঝামেলার দরকার কি? শোনেন আমি আপনারা কই, আমি যাই ট্রেনিং মেনিং সব শেষ করে চাকরিটা জয়েন করে বাসা লইয়া আপনারা এই গ্রাম থেকে লইয়া যাবো না।
না না না, তুমি কইছিলা তুমি আমার নিয়ে ঢাকা যাবা, তুমি একলা যাবা, আমি তোমার একলা ঢাকা যাইতে দেবো না।
আরে আমার কথাটা শুনেন, আপনি কোনো চিন্তা করেন না, আপনার খাওন দাওয়ানের কোনো সমস্যা হবে না। ওই যে পাশের বাড়ির কুসুমের মা আছে না, আমি তো আরে কয়া দিছি যে টাইমলি টাইমলি আপনারে খাওন দিয়ে দিতে, আমি ঢাকাতে টাকা পাঠাই দিব না। আমি তাহলে যাই, আমার মেলা দেরি হইতে যাইতেছে। দেন ব্যাগটা দেন, আপনার আগেই দেওয়া লাগবে না, আপনি আমার দেন।
চলো আগাই দিই।
তা থাহেন, আমি গেলাম।
এবং খারাপ রোদ্দুরের লেগে আমি তোমার জমিতে যেতে দিই না, ঢাকার শহরে যাবো, অনেক রোদ্দুর, এই ছাতিটা লইয়া যাও, ফুড়াই ফুড়াই খাড়াই থাকবা জানো, রোদ্দুর তোমার গায়ে না লাগে। আর শোনো বউ, ঠিক মতো খাইও, নিজের যত্ন নিও,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
এবং নিজের যত্ন নিও, ঠিকঠাক মতো খাইও, রাতে ঘুমাইও, আমার ফোন দিও, আমি কিন্তু তোমার লেগে অপেক্ষা করবো, তুমি ফোন না দিলে কিন্তু আমার ঘুমাইবে না। এই বউটা যে 4টা মাস আগে আইলো ঢাকার শহরে, বাইসা আছে না মইরা গেছে, চাকরি পাইলো কি পায় নাই কিচ্ছু জানি না, বিপদে আছে নাকি ভালো আছে, ফোন দিলে ফোনটা পর্যন্ত ধরে না, অশান্তি লাগতেছে, বউটারে খুঁজে পাইতেছে। ওদিকে জানি পা সবাই আমার বাড়িতেই বাইর করে দিল।
এমি, আচ্ছা আমাদের রিলেশনটা তো অনেকদিন হয়ে গেল, বলো না কবে বিয়ে করবো?
আরে ঢাকা শহর তো দেখি বিদিক কারবার, দুইজন, দুইটা কি পোলা?
সানি, তুমি তো বলছো তোমার বাবা ইউএস থেকে ব্যাক করলেই বিয়েটা করবা, তাহলে এখন আমাকে কেন জিজ্ঞেস করতেছো?
কি রে, এই স্যারা পারে তো আমার বউর মতো লাগতেছে, এটা কি স্যারা না আমার বউ? আরে এটা তো আমার বউ, এটা স্যারা না। হ্যাঁ হিমু, হিমু বউ, তোমার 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 এই অবস্থা কে? তুমি 4টা মাস আমার বাড়িতে রাইখা তুমি আইসা পড়ছো, তুমি কইছো 15 দিন পরে আমারে নিয়ে আসবা, কিন্তু তোমার কোনো খোঁজ খবর নাই। 4টা মাস যাবত আমি তোমার ফোন দিতে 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 পাগল হয়ে গেছি। আমি এই 4 মাসে মনে হয় তোমার 4 লাখ বার ফোন দিছি, কিন্তু তুমি ফোনটা উড়াওই না, তুমি ফোনটা উড়াওই না। বউ, তোমার না চাকরি পাওয়ার কথা, তুমি কি চাকরি পাইছো? এই তোমার তোমার এই অবস্থাকে তোমার কি টাকা পয়সা শেষ হয়ে গেছে বউ? হ্যাঁ, তুমি কি এই স্যারের কাছ থেকে এই জামা কাপড় ধার নিয়ে পড়ছো? হ্যাঁ, এই তোমার এই বেড়া বেড়া লাগতেছে, তোমার এই বেড়া বেড়া সাজানোর দরকার নাই। তুমি তুমি বাড়ি চলো, তুমি বাড়ি চলো, তুমি আবার কাপড় পরবা, তুমি তুমি কাপড় পইরা আবার আমার বর মতো থাকবা। আমি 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 বাড়ি লয়ে যাবো, তুমি চলো চলো আমার সাথে বাড়িতে চলো।
হ্যালো, এক্সকিউজ মি, আপনি কি? হ্যাঁ, আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সব কি বলতেছেন উল্টাপাল্টা কথা? আপনার কি মাথায় সমস্যা আছে? মানে আপনি কি সুস্থ আছেন, ঠিকঠাক আছেন? আমি ভাই আপনাকে চিনি না, আর আপনি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমরা দুজন একটু প্রাইভেটলি কথা বলতেছি, আপনি এখানে এসে ব্যাঘাত ঘটাচ্ছেন, আপনার সমস্যাটা কি? আর ভাই আপনাকে আমি ভালোভাবে বলতেছি, আমি আপনাকে চিনি না, সত্যি আমি আপনাকে চিনি না।
এই তুমি এইসব কি কইতেছো বউ? তোমার কি মাথা টাথা ঠিক আছে? তুমি কি পাগল হয়ে গেছো? তোমার মনে হয় শরীরটা খারাপ না? এর লেগে তুমি আবল তাবল কথা কইতে আসছো। তুমি মনে হয় এগুলো জ্ঞানে কইতেছো না, তুমি এগুলো অজ্ঞানে কইতেছো। তোমার মনে হয় বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই, তোমার মনে হয় অসুখ টসুখ হয়ে তোমার মাথার মগজ মনে হয় শুকায় গেছে। এইসব কথা কয় না বউ, আমি তোমার জামাই মালিক, তুমি আমার ভালো করে দাও। এই চলো, তোমার এরকম তাড়া করে তুমি বাড়িতে চলো।
আরে অনেকক্ষণ থেকে তোর মতো লোকের সাথে আমি কথা বলতেছি, ভদ্রভাবে কথা বলতেছি, আপনি বলে সম্বোধন করতেছি, কথা কি কানে যায় না? একবার আমি বলছি যে আমি তোকে চিনি না, তারপর রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনক্রেট করতেছিস, তোর সমস্যাটা কি? আর হ্যালো, আমার নাম ইমুনা, my name is Amy, okay? আর ও হচ্ছে আমার ফিয়ন্সি, আমার বয়ফ্রেন্ড, যথেষ্ট বড় লোক একটা মানুষ। ওর মতো মানুষ না তোদের মতো এরকম ফকিন্নিকে 10 বার কিনতে পারবে। আমি বুঝলাম না বেব, এরা কারা রাস্তাঘাটের মধ্যে এরকম মেয়ে মানুষ দেখলেই সিনক্রেট করে? আরে কি বলতেছিলে তুই, মালেক নাকি? হ্যাঁ মালেক না, আমি কাউকে চিনি না। তাছাড়া গ্রাম ট্রাম কি কি বলতেছে, এই সমস্ত থার্ড ক্লাস গ্রামে আমি কোনোদিন যাই না, এবং আমি ওগুলো পছন্দও করি না। বেব, তুমিও কি কিছু বলতেছো না? সব কি আমি একাই বলবো? তুমিও কি কিছু বলো?
ও বেবি, তুমি তো জানো এসব থার্ড ক্লাস ফকিন্নিদের সাথে কথা বলি না, তারপরেও তুমি বলছো তাহলে কিছু বলি। এই যে ভাই, এই আপনার কি মাথা ঠিক আছে? তখন থেকে উল্টা পাল্টা কি সব বলছো না? আপনি গ্রাম থেকে উঠে এসেছেন, আপনি এখান থেকে ভালো ভালো যান, না হলে কিন্তু পুলিশ ডেকে আপনাকে ধরিয়ে দেবো।
স্যার, আবার পুলিশে দিতে হইবে না, আমি মালিক, গ্রাম দিয়ে আইছি বোর খুঁজে। তার ওনার গ্রামের সেই স্বামী মালিকের কথা মনে নাই স্যার। তার এখন অনেক বড় লোক বয়ফ্রেন্ড আছে, এই স্বামীর আর প্রয়োজন নাই। তা হয়েছে কি ইমু, তুমি শিক্ষিত মাইয়া আছিলা, তুমি চাইলে আমার ওই বাড়ি থেকে ছাইরা চলে আসতে পারতা। শুধু শুধু আমার সর্বোচ্চটুকু যে এটুক ভিটাটা ছিল সেটুক বেচাইলা কেন? এটুক বেচা আমার রাস্তায় রাস্তায় ফালাই দিয়ে চলে আসলা, আমার সব নিঃস্ব করে দিয়ে আমার শেষ পর্যন্ত এরকম মাছ সমুদ্রে ফালাই দিলা। এটা কথা কইতে পারে? তুমি যা অন্যায়টা আমার লগে করলা না, এটার বিচার পাবা। ওই উপরে একজন আছে, ওই উপরে একজন দেখতেছে।
উফ, বেব, এই সমস্ত লোকজনদের সাথে আমার দাঁড়ায় কথা বলতে ইচ্ছে করতেছে না। ওরা আমাদের পুরো মুডটাই নষ্ট করে দিল। দেখো তুমি আমি কত ভালো একটা মুড নিয়ে বাসা থেকে বের হয়েছিলাম, আমরা আজকে সারাদিন অনেক ঘুরবো, শপিং করবো, খাবো দাবো, কোত্থেকে এই সমস্ত থার্ড ক্লাস মানুষজন চলে আসছে। তুমি ওকে এখান থেকে তাড়িয়ে দাও তো।
এই যে ভাই, এই তোমাকে ভালো ভালো বলছি, সম্মান দিয়ে কথা বলছি, তুমি ভালো ভালো এখান থেকে যাও, যাও বলছি, যাও।
যাইতাছি। বাবা, এর বল বাবা, তুমি উপরে বসে একজন দেখতেছে। আল্লাহ আছে, আল্লাহ আছে।